আসসালামু আলাইকুম রহামাতুল্লাহী অব রেকা তু সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ আমাদের সমাজে সময় মতো ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হলে তাদেরকে বিয়ে দিয়ে দিবেন এই বিষয় নিয়ে চমৎকার কণ্ঠে আলোচনা মিজানুর রহমান আজ হরি কণ্ঠে একটু শুনেও না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কেন না কইতাম না আগে কইয়া ফেলাছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদান আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লায় এখন ঠিকই না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতিমাসা যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে না নাই আছে স্ত্রীকে যে দামি দামি বেনেটি ব্যাগ কিনে দেয় না এটা তো সব আসানা নাই কক্স ঘুরতে নিয়ে গেলে সব আসানা নাই ফুল কিনে দিলে সব আসানা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসানা নাই আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পলা পানি রাখায় পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাইস তুই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আসে না নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রী কে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা তো বন্ধু শোনাও শালীরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের আসে না নাই তার মানে জায়গা মতো করলে সব সাওয়াব সুবান পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে হয় কিন্তু বিয়ের বছর বছর তো বাকি বসায় ওকে আঙ্গুল চুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুনা মা বাবার আমল নামায় না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন। এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বোঝারে তৌফিক আমিন এরপর আল্লাহ বললেন আমি মানুষকে শুধু আশরাফুল মাফলকাতি বানাই নাই আমার খলিফাই বানাই নাই মানুষের চেহারাটা শুধু আমি সুন্দর করে দেই নাই গোটা বিশ্ব